একদম স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রার মতো ডিজাইন, কার্ভ ডিসপ্লে, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটির সাথে এবার দেশের মার্কেটে অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল itel S25 ultra. তো দেখতে তো খুবই সুন্দর, তবে কি এই ফোনটার পারফরমেন্স এবং এই ফোনটার ক্যামেরা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো মিড বাজেট সেগমেন্টে অফিসিয়ালভাবে এই ফোনটা কেনার আগে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই ফোনটা আপনার জন্য কেনা ঠিক হবে কিনা। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। ফোনটার ডিজাইনের কথা বলতে গেলে ফোনটার ব্যাক সাইডে রাখা হয়েছে কার্ভ, আর এখানে ব্যাক সাইডে RGB ring light notification দেওয়া হয়েছে এবং এই ফোনটার ব্যাক সাইডে দুইটা কালারের কম্বিনেশন করা হয়েছে, যার ফলে দেখতে আরও বেশি জোস লাগছে। নিচের সাইডে থাকছে আইটেলের ব্র্যান্ডিং। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটা। এবং এই ফোনটার নিচের সাইডে থাকছে USB type C port, speaker এবং সিম কার্ড স্লট। এবং এই ফোনটাতে আপনি dual hyper SIM card slot use করতে পারবেন। ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি খুবই জোস। ফোনটা IP64 supported, আর এর ডিসপ্লে সাইজ হলো 6.78 ইঞ্চি মাপের, যেটা হলো ফুল HD+ 120 Hz refresh রেটের অ্যামোলেড প্যানেল এবং ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7i protection থাকছে। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1400 নিটস, তো এখানে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হবে না। আর কার্ভ ডিসপ্লে থাকার ফলে এখানে ডিসপ্লেতে চিন বেজেলসও খুবই কম। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি মিড বাজেট সেগমেন্টে এক কথায় টপ ক্লাস। যারা কার্ভ ডিসপ্লের ফোন কিনতে চান তাদের জন্য ওয়ান অফ the best একটা choice. Out of the box ফোনটাতে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14 এবং এই ফোনটাতে আপনি 8 জিবির সাথে আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন। 2 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এই ফোনটাতে। ইউনিসকের T620 chipset use করা হয়েছে ফোনটাতে, তবে এই প্রসেসর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো না। মিড বাজেট সেগমেন্টে এই ফোনটার প্রসেসর আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ এখানে যদি একটা মিডিয়াটেকের চিপসেট অথবা স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হতো তাহলে আরও অনেক বেশি ভালো হতো। এখানে পারফরমেন্সের দিক থেকে অবশ্যই ফোনটা পিছিয়ে থাকবে। LPDDR4X RAM এবং UFS 2.2 storage দেওয়া হয়েছে এই ফোনটাতেই এবং পেয়ে যাবেন 5000 mAh এর ব্যাটারি, আর বক্সে পেয়ে যাবেন 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, আর এখানে ব্যাকসাইডে তিনটা ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ব্যাকসাইডে 2K-তে ভিডিও রেকর্ড করার সাপোর্ট। সামনে দেওয়া হয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও 2K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, এখানে ডিটেলস এবং ব্রাইটনেসের তেমন একটা ঘাটতি নেই। তবে এখানে যে একটা অক্সিলারি লেন্স ব্যবহার করা হয়েছে থার্ড লেন্সটা, এখানে যদি একটা ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর দিত তাহলে আরও বেশি ভালো হতো।
এবার এই ফোনটার দাম নিয়ে কথা বলি। বাংলাদেশের মার্কেটে 12 ফেব্রুয়ারি এই ফোনটা অফিসিয়ালভাবে লঞ্চ করা হবে এবং এই ফোনটার দাম হতে যাচ্ছে 22,000 টাকার আশেপাশে। তবে 22,000 টাকা বাজেটে আমি কোনোভাবেই এই ফোনটা আপনাকে নেয়ার জন্য সাজেস্ট করব না। আপনি অবশ্যই এই বাজেটে অফিসিয়ালভাবে আরও ভালো ফোন পেয়ে যাবেন। এর পারফরমেন্স কোয়ালিটি খুবই বাজে হবে এবং এই ফোনটা যদিও লুকের দিক থেকে অনেক জোস। তো আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।